ঘুম থেকে তো উঠলাম, কটা জানি বাজলো দেখি লই। সময় হয়ে গেছে, যাইগা বন্ধুগুলোকে দেখা করে আই। যাই যাই, বন্ধুগুলোকে দেখা করে আই, বহুদিন ধরে দেখা সাক্ষাৎ হয়নি।
বন্ধু ইমরান, ওই যে দেখ, ওই যে আটখুরাটা আসতেছে। শালা তো বিয়ে শাদী করে না, বয়স তো কম হইলো না রে।
হ্যাঁ হ্যাঁ, শালা বলে থাম যাবো না।
বন্ধু, কি খবর, কি অবস্থা, কেমন আছো?
তুই যে আটখুরা আটখুরা, বয়স তো কম হলো না, বিয়ে শাদী করস না, তোর সাথে চলন যাবো না। চল চল বন্ধু, ওর সাথে চললে আমার বিয়েও জীবনের সাথে হবো না। এটা ফাঁকে হয়। এখানে বল।
বাপ রে কতবার করে জিজ্ঞেস করলাম, বাপ একটা বিয়ে করা করা করা, করাইতে করাইতে আমার মুখটাই শুকাই গেল। এখন তো বন্ধু বান্ধবের লগে চলতেই পারি না। যা আগে বাপরে থাপাই লই। আজকে বাপের একদিন কি আমার একদিন। এ আব্বা, হালার ঘরে হালা, তুই আমার বিয়ে করাস না, বন্ধু বান্ধবের লগে ঘুরতে পারি না, আমার প্যান দিতে খুইলা বেলটা চাপানোর লোক নাই। বিয়ে করাবি আজকেই তুই, নাইলে তোর আজকে খবর আছে, বেলটা টাইট করে লই।
এই হুমন্দির পোলা কয় কি রে? এতদিন তো এই ছাড়া পাগলামি করে নাই বিয়ার লিগা, বাড়ি থেকে কেউ কোনো সময় বিয়ার কথা কয় না। ওর আজকে কি হইল? ও আমারে বক্তাছে বিয়া দেন লাগবো মানে কি? ও এদিকে আয়, তুই এদিকে আয়।
হ হ আইতেছি, দাঁড়াও।
আয় আয়। ওই তুই আমারে বকা দেস, তোর পোলা আমি না আমার পোলা তুই? বিয়া করবি ভালো কথা, ভালো করে ক।
বিয়ে আজকেই আমি করবো, নাইলে আমি আন্দোলন নিয়ে বাইর হমু।
হ্যাঁ, তুই আমাকে আন্দোলনের ভয় দেখাস? যা, তুই যা করা কর গা, তোকে আমি বিয়া করাইতেছি না। আগে তুই নিজের পায়ে খাড়া, তারপরে তোর বিয়া।
হমন্দি কয় কিরে, আমি নাকি নিজের পায়ে দাঁড়াই নাই, তাহলে কার পায়ে দাঁড়াই আছি? আচ্ছা তাহলে তুমি থাকো, দেশে সব আন্দোলনে পাশ হইতেছে, তাহলে আমার বিয়ের আন্দোলনে পাশ হইবে। আমি গেলাম গা।
এ ও আমাকে আন্দোলনের ভয় দেখায়। ওর সময় ওথানি বয়স থাকতে আমি প্যান পরে করছি, ও সুদাইব বিয়া। যা যা, কি করে হাস করিস, আমি গেলাম বাসায়, আইস খালি আজকে ভাই।
যাই যাই, আজকে আন্দোলন করমুই। বন্ধু বান্ধব সবগুলো একটাই আছে, বাপের একদিন কি আমার একদিন।
কিরে কিরে মিন মিলে কি কস, আবার আসিস কি তুই? তোর কি শরম লজ্জা নাই? তোর একবার তারা দিলাম।
বন্ধু, আজকে সব শরম লজ্জা ফেলাই দিয়ে বাপের লগে ঝগড়া করে আইছি, আজকে বিয়ে করমুই আমি। তাহলে চল জায়গা, আজকে আন্দোলন করমু আমার বিয়ে নিয়ে।
চল চল যাই, আন্দোলনটা করে আসি।
এক দফা এক দাবি আমার বিয়ে, আমার বিয়ে এক দফা এক দাবি আমার বিয়ে, আমার বিয়ে এক দফা এক দাবি আমার বিয়ে, আমার বিয়ে
মানতে হবে, মানতে হবে। করাতে হবে, করাতে হবে। মানতে হবে, মানতে হবে। করাতে হবে, করাতে হবে। মানতে হবে, মানতে হবে। করাতে হবে, করাতে হবে।
এই থাম থাম, এত মিছিল করলে কাম হবে না, এখন আমাদের রাজপথ দখল করতে হবে। চল সবাই যাই।
চল চল চল।
এই আটকুটা তুই আগে বয়।
এক দফা এক দাবি আমার বিয়ে, আমার বিয়ে এক দফা এক দাবি আমার বিয়ে, আমার বিয়ে
মানতে হবে, মানতে হবে। করাতে হবে, করাতে হবে। মানতে হবে, মানতে হবে। করাতে হবে, করাতে।
এই বেটা, এত রোজ ছাতি গল।
দেশের
এই বেটা, আর জনগণ জানে, জনগণ পাওয়ার আছে একটা, সম্মান আছে একটা। চল যাই, আন্দোলন হইতেছে, আন্দোলন দেখে আয়।
চলেন দেখি আপনার কত পাওয়ার আছে।
এক দফা এক দাবি আমার বিয়ে, আমার বিয়ে এক দফা এক দাবি আমার বিয়ে, আমার বিয়ে
মানতে হবে, মানতে হবে। করাতে হবে, করাতে হবে। মানতে হবে, মানতে হবে। করাতে হবে, করাতে হবে।
হ্যাঁ, তোমার দাবি কি বলো? দেশে এই পরিস্থিতি, তোমরা আবার মিছিল ডাকছো? হ্যাঁ, দেশের খবর তো তুমি জানো?
আইসে পাতি নেতা।
সবাই এর কিনা খাওয়া লাগবে না, আমার মান সম্মান থাকবে না।
বড় ভাই, আমি বিয়ের আন্দোলনে নামছি।
তুই বিয়া করে ভালো কথা, বিয়া করে ভালো কাম, তুই তো বাপের কাছে যা, তুই রাস্তার মধ্যে আন্দোলন আছিস গেলে দেশে এত সমস্যা, তুই আবার এই যে নতুন একটা সমস্যা বানাইছস।
বড় ভাই, আমি আমার বাপের কাছে গেছিলাম বিয়ের কথা বলার জন্য, বাপে আমার বিয়ে করাইবো না, কোনোভাবেই করাইবো না, এর লাগে আমি আন্দোলন ডাকছি। আপনি একটা বিয়ের ব্যবস্থা করে দেন।
হে বেড়া, তুই ওদিকে কি দেওয়া, আমার মাথা ছাতি ধর ওই দিকে।
আইসে করতে।
আচ্ছা ঠিক আছে, তোর তোর আন্দোলন মানে নিছি, তুই তোর রাস্তা ছাড়। দেশে অনেক অবস্থা খারাপ এখন, তোর বাপের ডাক, তোর বাপের সাথে বইসা তোর আমি বিয়ের ব্যবস্থাটা করে দিয়েছি। তোর তোর রাস্তা তোর ওট ওট ওট। রোজ মাসে মেয়ে বিয়ে দিব। এই তোমরা ওঠো, তোমরা বসে ওঠো ওঠো, চলো তোমার বাপের কাছে চলো, বাবার কাছে তো বিয়ের ব্যবস্থা করে দিবি।
হ্যাঁ হ্যাঁ।
এই বেটা, ছাতি মাথার উপরে ধর, ছাতি কি তোর তোর মাথার উপরে?
এর চাকরি আমি করবোই না, ইচ্ছা করে ছাড়বো।
তোর তাকে ছাড়ামো, দাঁড়া।
আমি নিজের ইচ্ছা ছাড়বো।
ভাত পাবি দেশে, ভাত পাবি।
অবশ্যই।
পোলাটা তো গেল রে শালার, আজকে তোর মাথা মুতা মনে হয় খারাপ, কি যে অঘটন ঘটাবো আজকে। দেখি কোনে যে গেছে, আবই নি একটু পরে বাইক।
এই যে আমার বাপ।
হ্যাঁ চল বস বস। চাচা।
হ্যাঁ ভাইস্তে, তুমি আমার বাসায়, আমার পোলা কি কোনো অঘটন করছে নাকি?
না চাচা, কোনো অঘটন তো ঘটাই নাই। এখন তোমার পোলায় তো বিয়ে করবা স্যার, বিয়ে করো না কে?
বিয়া তো করাইতেই চাই, ও তো কোনো কাম কাজ করে না, ও নিজের পায়ে দাঁড়াক, তারপরে ওরে আমি বিয়া দিব।
দাঁড়াইবো নি, যাও বিয়ে হাজির দাও, রাস্তাঘাটে মঙ্গল মামা খারাপ কয় না, বুঝো না এসব তুমি।
ও কি করছে আগে এটা কও, ওরে একটু থাপায় নি।
ওই চার রাস্তার মোড়ে এবার বন্ধু বান্ধব সবাই নিয়ে মিছিল যাচ্ছিল, আমি অন্তত উঠে নিয়ে এলাম, মানুষ যাবে খারাপ করে বুঝো না, এলাকার পোলা বানিয়ে এটি।
হ্যাঁ বউ ভাই, আমি কি এতদিন বাবার পায়ে দাঁড়াইছিলাম?
হ্যাঁ এই কথা কস, তুই আমার পায়ে খাড়া থাকবি কে? তুই কাম কাজ করো।
আরে না না চাচা, মারো না মারো না, তখন বড় হয়ে গেছে, এখন মারা লাগে।
দেখছেন বড় ভাই, দেখছেন বাপের ব্যবহারটা কিরকম?
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, তুমি উত্তর দিও না, আমি তো বাবা দেখতে দাঁড়াও। আমার বাইরে তোমাদের দিলাম, সুন্দর মতো বিয়ে হাজির দিও। আর শোনো, বিয়ের মধ্যে দাওয়াত আমার দিতে ভুলো না কিন্তু।
আচ্ছা ভাইস্তা, তুমি পোলা পান নিয়ে যাও গা, আমি ওর বিষয়টা বাসায় যা দেখতাছি।
আচ্ছা যাও যাও, সুন্দর মতো বিয়ে দিও।
ও ভাই কয়া দিলাম, আমার যদি বিয়ে না হয়
আর তুমি শোনো, তুমি শোনো, তুমি পাগলামি করো না, তোমার বাবা বলে আইছি, তোমার বাবা বিয়ে দেবে, যাও।
অবশ্যই দাওয়াতে আইবেন, দাওয়াত দিমুনি।
ঠিক আছে যাও যাও যাও।
হ্যাঁ।
যা যা, তক বিয়া দেওয়া হইতাছি, চল চল, আইতাছি পরে।